এখন ভাই আসলে স্বাধীনভাবে, স্বাধীনতা মানে অনেকে মনে করতেছে হেলমেট ছাড়া চলতেছি, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বাইক চালাইতেছি, এটা হচ্ছে স্বাধীনতা। কিন্তু না, এই যে এখন যে আমি কথা বলতেছি এইটা হচ্ছে আমার স্বাধীনতা। আমি আসলে কোনো পক্ষপাতিত্ব না, কে থাকলো বা কে থাকলো না, কে আসতেছে কে আসলো না, ওইটা আমার দেখার দরকার নাই। আমি ভাই চাই যে আমি স্বাধীনভাবে কথা বলবো, খেয়ে পরে বেঁচে থাকবো, এটাই হচ্ছে আমার স্বাধীনতা। ভালোভাবে বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, এটা হচ্ছে আমার স্বাধীনতা। আমি স্বাধীন মানি আমি যে হেলমেট ছাড়া চলবো, স্বাধীন মানি আমি উল্টাপাল্টা চালাবো, স্বাধীন মানি আমি আরেকজনকে মারধর করবো, লুটপাট করবো, এটা আমার জন্য স্বাধীনতা না। আমার জন্য স্বাধীনতা হচ্ছে আমি কথা বলবো, আমার কথা শোনার মতো মানুষ থাকবে। হে এভরিওয়ান, কি অবস্থা? সবাইকে welcome করতেছি স্বাধীন দেশ থেকে। এই যে স্বাধীন দেশের ট্রাফিক সিস্টেম, আমাদের ছাত্র ভাইয়েরা আসলে ট্রাফিক ম্যানেজমেন্ট করতেছে। এখন বর্তমানে সারা ঢাকা শহরের কোনো জায়গায় কোনো পুলিশ এখনও চোখে পড়ে নাই, কোনো পুলিশ, কোনো ট্রাফিক, আইনশৃঙ্খলা বাহিনী ওইরকমভাবে কোনো জায়গায় দেখি নাই। তা আমি এখন আছি মগবাজার 7 রাস্তায়, উপরে মগবাজার ফ্লাইওভার, এই যে traffic management system. তা এখন বর্তমানে ঢাকাতে গণপরিবহন ওইরকমভাবে চোখে পড়ে নাই, গণপরিবহন নাই বললেই চলে। সব রিক্সা, অটো আর প্রাইভেট গাড়ি ঘোড়া চলতেছে। এই হচ্ছে ঢাকার সর্বশেষ অবস্থা। কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে না থাকার কারণে যত্রতত্র হেলমেট ছাড়া সবাই বের হয়ে যেতেছে, কেউ হেলমেট পরতেছে না। এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে চলতেছে মোটরসাইকেল। চলো আমরা এখন এই প্রথম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতেছি। এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এখন আমি মোটরসাইকেল নিয়ে, আসলে এটা কি কেউ কল্পনা করতে পারছে? Toll free elevated expressway. ভাই কাঠ দিয়া তো এই কর্নারিংটা অনেক দিছি, মোটরসাইকেলে ফার্স্ট টাইম। এই কর্নারিংটা আসলে অস্থির একটা কর্নারিং।
এটা আসলে বাংলাদেশের কেউ কখনো কল্পনাও করতে পারে নাই, কারণ যেই পরিস্থিতি ছিল, যে অবস্থা ছিল, বাংলাদেশের কোনো বাইকার আসলে এরকমভাবে কল্পনা করতে পারে নাই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বাইক নিয়ে উঠবে, ইভেন্ট রিক্সা নিয়ে উঠবে। এই যে ওনার জীবন ধন্য, উনি সেলফি উঠাইতেছে, মোটরসাইকেল আরে অটো নিয়ে চলে আসছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। অনেকেই ফটোশ্যুট করতেছে এখানে এসে। আর সামনে এরকম ভয়ঙ্করভাবে অন্ধকার হয়ে রয়েছে। গলফ ক্লাব, অনেকে ফ্যামিলি সহ চলে আসছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। এই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে উপরের ভিউ। এই হচ্ছে থার্ড টার্মিনাল। আজকে সবাই স্বাধীনতা প্রকাশ করতেছে, কেউ হেলমেট ছাড়া চইলা, কেউ উল্টা চইলা, কেউ এলিভেটেড এক্সপ্রেসওয়েতে তো কখনো চলা যায় না, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চইলা। সবাই আসলে স্বাধীন, কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটা বাইকের জন্য খুলে দেওয়া উচিত ছিল, একটা রেস্ট্রিকশন দিয়া। আর মেইন কথা হচ্ছে যেই দেশে আইনের প্রয়োগ ওইরকমভাবে ছিল না, জাস্ট একটা পক্ষপাতিত্ব আইনের প্রকাশ ছিল। বাসের জন্য যে আইনটা ছিল ট্রাকের জন্য এটা ছিল না, মোটরসাইকেলের জন্য যেটা ছিল সিএনজির জন্য ওইটা ছিল না, প্রাইভেটের জন্য এটা ছিল না। বা প্রাইভেটের জন্য যেটা আছে ওইটা আপনি একটা প্রেস লাগাই রাখলে বা মিডিয়া কর্মী হইলে, পুলিশ হইলে তার জন্য আসলে ওইরকমভাবে আইন প্রয়োগ হইতো না। তো যদি আপনি ন্যায্যভাবে আইনটা প্রয়োগ করতেন তাহলে দেশ হয়তো এরকম হইতো না, বা দেশের মানুষ আরও অনেক কিছু মাইনা চলতো। তখন আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আর বাইক বন্ধ করা রাখতো নইলে, বঙ্গবন্ধু টানেলের মধ্যে বাইক বন্ধ রাখা লাগতো নইলে, হয়তো ওইখানে আইনের প্রয়োগ দেখে তারা ভয় পাইতো, হয়তো ওই হিসাবে মানুষ ওইরকমভাবেই চলাফেরা করতো, কাউকে কিছু বলা লাগতো না। কিন্তু এখন এমন এক অবস্থা হয়েছে, আইনের যখন প্রয়োগই নাই তখন আর আপনার কি হবে, তখন আর কেউ ভয় পাইতেছে না। ভয় না পাওয়ার কারণে 120-এ 200-তে কেউ চালাইতেছে, যার যেভাবে মন চাইতেছে, যার গাড়ির যত টপ স্পিড ছিল ওইটা দিয়েই মানুষ চলতেছে। কারণ আমরা আসলে বহির্বিশ্বে যেভাবে চলে আমরা ওইভাবে চলতে পারি না। আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে করতে গেলে বাইক বন্ধ রাখতে হবে, এইটা করতে গেলে বন্ধ রাখতে হবে, ওইটা করতে গেলে বন্ধ রাখতে হবে। আরে ভাই, আমাদের স্পিড লিমিটে তো 60, 70, 80। তো এই জায়গার মধ্যে তো এমন না যে কারগুলো 120-এ চলতেছে, মোটরসাইকেল 60-এ চলতেছে, তাতে হয়ে যাবে। একটা মোটরসাইকেল আপনি 80 সিসির মোটরসাইকেল হইলেও অনায়াসে সে 80 গতি উঠাইতে সক্ষম।
তো ওই জায়গার মধ্যে এত রেস্ট্রিক্টেড দেওয়ার কোনো কিছু ছিল না। এখন ভাই আসলে স্বাধীনভাবে, স্বাধীনতা মানে অনেকে মনে করতেছে হেলমেট ছাড়া চলতেছি, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বাইক চালাইতেছি, এটা হচ্ছে স্বাধীনতা। কিন্তু না, এই যে এখন যে আমি কথা বলতেছি এটা হচ্ছে আমার স্বাধীনতা। আমি আসলে কোনো পক্ষপাতিত্ব না, কে থাকলো বা কে থাকলো না, কে আসতেছে কে আসলো না, ওইটা আমার দেখার দরকার নাই। আমি ভাই চাই যে আমি স্বাধীনভাবে কথা বলবো, খেয়ে পরে বেঁচে থাকবো, এটাই হচ্ছে আমার স্বাধীনতা। ভালোভাবে বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, এটা হচ্ছে আমার স্বাধীনতা। আমি স্বাধীন মানি আমি যে হেলমেট ছাড়া চলবো, স্বাধীন মানি আমি উল্টাপাল্টা চালাবো, স্বাধীন মানি আমি আরেকজনকে মারধর করবো, লুটপাট করবো, এটা আমার জন্য স্বাধীনতা না। আমার জন্য স্বাধীনতা হচ্ছে আমি কথা বলবো, আমার কথা শোনার মতো মানুষ থাকবে, আমি খেয়ে পরে বেঁচে থাকবো, আমাকে খাবার কম রেটে দেওয়ার জন্য, ন্যায্য মূল্যে খাবার দেওয়ার জন্য মানুষ থাকবে। তো আসলে যেটা বলতেছিলাম, মানুষকে আসলে নাকে দড়ি দিয়ে রাখা যায় না, মানুষকে ভালোভাবে স্বাধীনভাবে বাঁচতে দিতে হয়, খোলাভাবে বাঁচতে দিতে হয়। হাত বাইদা পা বাইদা মুখ বাইদা আসলে মানুষকে রাখা যায় না। মানুষকে যদি ভালোবাসা দিয়ে রাখা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় রাখা। আসলে দেশকে চালাইলো এটা আমার দেখার দরকার নাই। আমি হচ্ছে দুর্নীতি থাকবে না যেই দেশে, ন্যায্য মূল্যে খাবার দাবার থাকবে, আর মানুষের আইনের শাসন থাকবে, এরকমভাবে যদি দেশ চালাইতে পারে তাহলে ওই সরকারই আমাদের দরকার। এটা কে চালাইলো এটা দেখার দরকার নাই, এটা যে মন চাই সে হোক, যেই দলেরই হোক না কেন সে চালাক, সমস্যা নাই। কিন্তু এখন বর্তমানে মানুষ যে স্বাধীন হইতেছে, এটা হচ্ছে স্বাধীনতার অনেক উপরে চলে গেছে। কারণ আপনি দেখলে বুঝবেন, এই যে সামনে যদি ভিডিওটা আপনি দেখেন, অনেকেরই হেলমেট নাই। তো বাই চান্স আল্লাহ না করুক একটা যদি দুর্ঘটনা এখানে ঘটে যায়, তাহলে কিন্তু ক্ষতিটা যে হেলমেট ছাড়া আসছে আসলে তারই হবে, আমাদেরই হবে ক্ষতিটা। কিন্তু আমরা আসলে এরকম স্বাধীনতা চাই না, আমাদের একটা শৃঙ্খলার মধ্যে আমরা স্বাধীনতা চাইছি। শৃঙ্খলার মধ্যে একটা স্বাধীনতা থাকবে, আমরা শৃঙ্খলার মধ্যে থাকবো, এটাই হচ্ছে আমাদের স্বাধীনতা। সামনে যে ভিউটা দেখতেছেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের সবচেয়ে সুন্দরজনক ভিউ হচ্ছে এইটা। আপনি যখন কর্নারিং করবেন তখন ওই পাশটা অনেক সুন্দর দেখা যায়। এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর ভিউ এলিভেটেড এক্সপ্রেসওয়ের। এই যে স্বাধীনতা, সে স্বাধীন, ছাত্র সমাজ রক্ত দিছে, সে আসলে উল্টা গেছে, এটাই হচ্ছে তার স্বাধীনতা।
এখন বর্তমানে এক্সপ্রেসওয়ের মধ্যে আর সদরঘাটের রাস্তার মধ্যে কোনো পার্থক্য নাই। এটার মধ্যে সদরঘাটের রাস্তায় যেরকম আপনি গেলে গুলিস্তান থেকে সদরঘাট যাওয়ার পথে ঘোড়ার গাড়ি পাবেন, ঠেলা গাড়ি পাবেন, ভ্যান গাড়ি পাবেন, রিক্সা পাবেন, বাস পাবেন, মোটরসাইকেল পাবেন, সব পাবেন। আর এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে এখন একই অবস্থা, মোটরসাইকেল আছে, সিএনজি আছে, প্রাইভেট আছে, রিক্সা আছে এবং আপনার ভ্যান গাড়িও আছে। তো এটা হচ্ছে গিয়ে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে ভ্যান গাড়িও আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে স্বাধীন হইয়া তারপর উঠছে এবং সাইকেলও দেখা গেছে। তো এটা আসলে উৎসুক জনতা আসতেই পারে, কিন্তু ভ্যান গাড়ি রিক্সা নিয়েও আসলে অনেকে আসছে। এইটা হচ্ছে গিয়ে আসলে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। এইটারা তোমার পোলা বাইন লাগতেছে, এটার মধ্যে তুমি বইলে গাড়িটার দেয় দানবের মতন, আর এখন অনেক বইছে গাড়িটারে বাচ্চা বাচ্চা লাগতেছে। আমরা যদি আপনাদেরকে এই গণভবনের চিত্র দেখাই, এই যে এদিক দিয়া বাইঙা হয়তো ওরা ঢুকছে, এই হচ্ছে গণভবনের চিত্র। দেখবা নাকি একটু? এই প্রথম সাধারণ জনতা আসলে গণভবনে উকি মারার সুযোগ পাইছে। সালাম আলাইকুম স্যার। এই হচ্ছে গণভবনের চিত্র। আমি যদি আপনাদেরকে নাজমুলের ফোন দিয়ে দেখাই, এই হচ্ছে ফোন দিয়ে গণভবনের চিত্র। এই যে আসবাবপত্র এখানে পড়ে আছে। দিছি। উৎসুক জনতা গণভবনে উকি ঝুঁকি মারতেছে। এই জীবনের প্রথম হয়তো গণভবনে সাধারণ জনতা উকি মারতেছে। কিছুদিন আগেও এরকম চিত্র ছিল, গণভবনে উকি মারবেতে দূরে থাক, এখান দিয়ে যখন মানুষজন যাইতো একটা তাকানোর মতো কোনো সিচুয়েশন ছিল না। কারণ আর এটা তো এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে, কিন্তু ওইটা কিছুদিন আগে সোয়েত টিমের আন্ডারে ছিল, সোয়েত বাহিনী। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর নিজস্ব একটা বাহিনী ছিল।
এই যে এখন তারা এখানে আছে, উৎসুক জনতা এখনও আসছে গণভবনে ঢোকার জন্য, তারা আসলে ঢোকার চেষ্টা করতেছে। আসবাবপত্র যেগুলা নিয়ে গেছে মোটামুটি অনেক ফিরাই দিয়ে গেছে, ওই যে এগুলো মনে হয় কিছুক্ষণ আগে ফিরাই দিয়ে গেছে, এই যে এখান রেখে দিছে। এই ব্যারিকেডগুলা কিন্তু নতুন করে দিছে, এই যেগুলা। এই গণভবন সামলাইতেছে সেনাবাহিনী, গণভবন সামলাইতেছে, ছাত্ররা রাস্তাঘাট সামলাইতেছে। হ্যাঁ দেখছি বন্ধ। এখানে এখনো সংসদ ভবন এরিয়াতে এখনো উৎসুক জনতা আছে। এটা নিজে আমার টাকার, এটা শরীর জ্বলতেছে তো নিজের, এটা তো মনে করো যে যা কিছু করছে এটা নিজের টাকার জিনিস রে ভাই। এখন এটা তো আবার ঠিক করবো, এটা কি বেটা কি বাইর থেকে টাকা না ঠিক করবো যে সরকার আইবো? ভাই বামে যামু তো, বামে বামে ভাই বামে যামু তো। ছাত্রছাত্রীরা ট্রাফিক কন্ট্রোল করতেছে। এই যে যদিও ছোট ভাইদের অনেক কষ্ট হইতাছে, কারণ অনেকেই মানতেছে, অনেকে মানতেছে না, অনেকে ছোট বইলা ওদেরকে ইয়ে করতেছে। হেলমেট অনেকেরই মাথায় নাই, হেলমেট ছাড়া তারপরও অনেককে দেখলাম আটকাইতেছে। এই যে ছোট ছোট বাচ্চা যারা, তারা চলে আসছে রাস্তায় বাইক নিয়ে, কারণ এখন সবাই জানে পুলিশ ধরবে না তাদেরকে। এই যে দেখেন, যে ওর মনে হয় না লাইসেন্স আছে, হেলমেট ছাড়া বার হয়েছে দুইজন, একদম উঠতি বয়স্ক ছেলে পেলে। বামে থাকো, বামে থাকো।
তো এই হচ্ছে অবস্থা। এখন বর্তমানে আপনার শৃঙ্খলা আনার জন্য মনে হয় যে সেনাবাহিনীর কন্ট্রোল সিস্টেমটা একটু দরকার আছে। সেনাবাহিনীর ট্রাফিক কন্ট্রোল সিস্টেমটা 10-15 দিন রাস্তায় সেনাবাহিনী যদি ট্রাফিক নিয়ন্ত্রণ করতো তাহলেই হয়ে যেত, হয়তো একটা নিয়মের মধ্যে চলে আসতো সবাই।
মোবাইল দিয়ে ভিডিও করতেছি, রাতের বাজে এখন 9:30, তারপরেও কিন্তু ছাত্র ট্রাফিক সিস্টেম চলতেছে। এই যে এখন রাত ঠিক 9:30, এই যে ছাত্র ট্রাফিক সিস্টেম, স্টুডেন্টরা এখনো দাঁড়িয়ে আছে। তো তারা আসলে আপনার একেবারে ট্রাফিকের যে ভূমিকাটা সেটা তারা পালন করতেছে। ক্যামেরা খুলে ফেলছি, তার জন্য মোবাইল দিয়ে একটু ভিডিও করলাম। কিন্তু এই যে এগুলো আসলে বন্ধ করা যাইতেছে না, ছাত্ররা তো এগুলো আসলে বন্ধ করতে পারতেছে না।